মাছ আছে এই যে পাতিলের ভিতরে, আর একটা উঠে গেছে। এই যে বন্ধুরা দেখেন এই মাছটি এসেছে এই জালে।
কুইচাকে নিয়ে কি করতেছে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, ও ও ও পড়ে গেছে।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতেছেন আমরা বাসমান চরে, বাসমান নদীতে এসেছি। আর বাসমান চরের জেলেরা আজকে মাছ ধরবে। তো নদীর মাঝখানে জাল পেতেছে, সেখানে চলে যাব। তো ইনশাল্লাহ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এই যে দেখেন অলরেডি আমরা কিন্তু নেমেছি নদীর মাঝখানে, সেই জাল উঠানোর এখন শুরু করেছে। এই যে দেখেন, এই যে মাশাল্লাহ, ওটা কি মাছ? কি মাছ? ঘোড়াকাটা, ট্যাংরা না ঘোড়াকাটা?
মাছ ঘোড়া কাটা।
ঘোড়াকাটা মাছ বন্ধুরা দেখা যাবে, ঘোড়াকাটা মাছ দেখা গেছে একটি জালে।
এখানে তো কোনো মাছের কথা
এই যে বন্ধুরা,
আমার লাগে মনে হয় বেশি পানি হলে ঘোড়া ই
এই যে, এই যে, ও
এই জালটা কম মাছ ধরছে, মানে অল্প।
এই যে দেখেন, এই তো বন্ধুরা আগে জাল উঠিয়েছে, সেই জালের মাছ আছে এই যে পাতিলের ভিতরে, আর একটা উঠিয়েছে। এই যে বন্ধুরা দেখেন এই মাছটি এসেছে এই জালে, অন্যতম একটি মাছ, খুব চমৎকার দারুণ মাছ, এখনো জীবিত আছে। দেখেন এই যে পাতিলে রেখে দিলাম। আরও বাইলা মাছ, অন্য অন্য মাছ আছে। তো জালটির দ্বিতীয় টং উঠাবে, সেটাও দেখবো ইনশাল্লাহ কীরকম। এই যে বন্ধুরা দেখেন কুইচাকে নিয়ে কি করতেছে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, ও ও ও পড়ে গেছে,
বন্ধুরা বন্ধুরা
মাছ উঠেছে বা উঠবে। তো বন্ধুরা ভরা নদীর মাঝখানে আমরা ভিডিও করার জন্য নেমেছি। দেখতে পাচ্ছেন কত কত পানি, এখনো এক মাজা পানি আছে। তো বন্ধুরা দেখেন অনেক পানি কিন্তু এখানে, সে পানির ভিতরেও জালটি খুঁজতেছে, তার দ্বিতীয় টংটি খুঁজতেছে। তো প্রথম টং উঠিয়েছে সেটা দেখছেন, আর এই যে দ্বিতীয় টং উঠিয়েছে বন্ধুরা, এই যে বাইলে উঠছে, বাইলা, এই যে বন্ধুরা বাইলে উঠছে। এই যে বন্ধুরা দেখেন এই যে নদীতে আছে কোনো আছে,
আমার লাগে এই জালটা কোনো মাছ আছে না, ও স্যার এলে পানি মধ্যে বেশি
এই তো মাঝখানে পেতেছে, এই জন্য মাছটি কম দেখা যায়। উপরে পাতলে মনে হয় মাছ ভালো হইতে,
হ্যাঁ, উপরে পাতলে মাছ বেশি পাওয়া, পানি আনতো নদীতে ভরা থাকে।
মাছ বেশি হইতে।
আলাদা গরু ঠরু দিয়ে চাই আর চাই।
এই যে বন্ধুরা দেখেন, এই যে
তোমার সিস্টেম
তো বন্ধুরা, এই যে দ্বিতীয় রঙের মাছ আর আগের জালের মাছ একই সাথে আছে। মিকরা মাছ, চিংড়ি মাছ, গলদা চিংড়ির বাচ্চা, এই যে বাইলা, জীবিত জীবিত বাইলা আছে।
চিংড়ি মাছ গলদা মাছের মাথা।
তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।